মর্নিং। আর চলো আজকে রান্নাঘরে ভেজ মুগ ডাল তোমাদের রেসিপিটা শেয়ার করি। আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আমি ভেজ ডালটা কিভাবে করছি। সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে কটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিলাম জিরে আর হিং ফোড়ন। এবার ফোড়নটা একটু হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর সবজির মধ্যে দিচ্ছি হচ্ছে ফুলকপি, গাজর, মটরশুঁটি, এইটাই দিয়েছি, আর বেশি কিছু দেইনি। এটাকে এখন ভালো করে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, পরে লবণটা দেবো, কিন্তু সবজি ভাজার সময় একটু লবণ দিলে সবজিটা একটু মজে যাবে। আর একটু হলুদ দিলাম। এখন দেখো ভালো করে ভেজে নিই চলো সবজিটাকে। আর এই ভেজ ডাল খেতে তো দারুণ লাগে, সবাই জানোই বন্ধুরা। নিরামিষের দিনে ভেজ ডাল আর সঙ্গে একটু ভাজাভুজি, ব্যাস, আর কিছু তো চাই না। আর অনুষ্ঠান বাড়ির মতনই ভেজ ডালটা হয়। দেখো কিশমিশ দিয়ে দিলাম। এবার ভালো করে কাজু দেইনি, কিশমিশটা দিয়েছি। এবার ভালো করে চলো ভেজে নিই। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যা করার দেখাচ্ছি তোমাদের কি কি মশলা দিচ্ছি, আর সঙ্গে থাকো বন্ধুরা। এবার দেখো ভালো করে ভাজা হয়ে গেল সবজিটা। আর একটুখানি একটু একটু ভালো করে ভাজলে কি হয়, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ভাজলে সবজিটা ধরো টেস্ট লাগে, আর কিছুই না। কাঁচা দেওয়া যায় কিন্তু কাঁচা সবজি ভালো লাগে না, একটু ভেজে নিলে আমার ভালো লাগে। এবার দেখো ডালটাকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভেজ মুগ ডাল। এটা ডালটা হচ্ছে আমি ভেজে সে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ডালটা দিয়েছি, তবে একটু কাটা দেবো এবার। ডাল কাটা না দিলে ঠিক হবে না, কাটা দিলে ডালটা তাড়াতাড়ি আরও ভালো ফেটে যাবে আর গলেও যাবে। আর সঙ্গে থাকো দেখো। এবার ডালটা ভালো করে কেটে কাটা দিয়ে দিলাম। এবার দেখো ডালটা মানে ফুটবে, একটু ফুটুক। ফোটার পরে দেখো খুব টেস্ট হয়েছিল, আর দেখেই বুঝতে পারছো টেস্ট তো হবেই। এভাবে ডাল করে একবার দেখো তোমরাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর একটু পরিমাণ মতন এখন লবণটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতন লবণ দেবে। আর ডালটা সেদ্ধর সময় আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারেই, আর একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে। আর একটু মিষ্টি দেবো, সবজি থাকলে ধরো একটু চিনি না দিলে ঠিক টেস্টটা ওঠে না। নুন ঝাল সব কিছুর স্বাদ তখনই আসে যখন একটু মিষ্টি দেওয়া হয়। যে কোনো ভেজিটেবিল, যে কোনো সবজিতে, যে কোনো মানে নিরামিষ রান্নাতে একটু চিনির দরকার হয়। দেখো ডালটা নামিয়ে নিলাম, খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ডালটা খুব ইয়াম্মি আর খুব টেস্টি হয়েছে। আর সঙ্গে কিছু ভাজাভুজি রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম না। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। এখন আসছি।